হাই বন্ধুরা, পুস ক্রিয়েশন চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পড়াবো রচনা। কালকে আমরা পড়েছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, আজ আমরা পড়ব বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রচনা। রচনাটি আজকে আমি তোমাদের পড়াবো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবে, আর ভালো না লাগলেও অবশ্যই আমাকে জানাবে কি ভালো লাগেনি সেটা সম্পূর্ণটা বলবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আর কি তোমরা নতুন কিছু দেখতে চাও সেটাও বলবে। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলটিকে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবে, তাহলে আমার আপলোড করা ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আর নোটিফিকেশানটা অন করে অলটাকে ক্লিক করে নেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে নোটিফিকেশান, আর যেটা তোমাদের প্রয়োজনীয় সেই ভিডিওটা দেখতে পারবে। তো ভিডিওটি এবার আমি শুরু করছি বন্ধুরা। দেখো, বীর সন্ন্যাসী বিবেকানন্দ, আমরা স্বামী বিবেকানন্দ নিয়ে পড়ছি। তো রচনা লেখার যে নিয়ম আছে, রচনা লেখার হলো প্রথমে যখন কিছু লিখবে সেটাকে প্রথমে হলো তার সম্পর্কে একটা ভূমিকা লিখতে হবে। যা যা কিছুই লেখো, যে কোনো বিষয়ে যখন ভূমিকা লেখা সরি রচনা লেখা হয় তখন আগে ভূমিকা আর এবং শেষে শেষে উপসংহার, এই কথাটা অবশ্যই থাকবে। তো ওই জন্যই তোমাদের বলছি যে ভূমিকা লেখার এই দুটো জিনিস নিয়ম অবশ্যই ফলো করবে। প্রথমে হবে ভূমিকা আর শেষে উপসংহার, আর মাঝখানে তারপর সেই হিসাবে আমরা পয়েন্ট দেব। শুরু করছি ভূমিকা। এখানে আমরা কার সম্পর্কে পড়েছি? স্বামী বিবেকানন্দ সম্পর্কে। তো তার সম্পর্কে ভূমিকায় আমরা বলবো, ভারত দূত বিবেকানন্দ বিশ্বসভায় ভারত মাতাকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। ভারত দূত বিবেকানন্দ বিশ্বসভায় ভারত মাতাকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। বিশ্বনাথ দত্ত মহাশয়ের পুত্র নরেন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দেরই নাম হলো নরেন্দ্রনাথ, ওর হলো নরেন্দ্রনাথ। আমি সম্পূর্ণ পড়ি তা বুঝতে পারবে তোমরা। নরেন্দ্রনাথ 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার সিমলাপল্লীতে জন্মগ্রহণ করেন। 1800 কত সালে? 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি কলকাতার সিমলাপল্লীতে জন্মগ্রহণ করেন স্বামী বিবেকানন্দ। নরেন্দ্রনাথ দত্ত, পুরো নাম হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, বাড়িতে নরেন বলে ডাকা হতো। পরবর্তীকালে এই নরেন্দ্রনাথই স্বামী বিবেকানন্দ নামে পরিচিতি লাভ করে। বাল্যকাল ও শিক্ষা জীবন। বাল্যকাল মানে ছেলেবেলার সময়টাকে বলা হয়। ছোটোবেলায় নরেন, দেখলে বললাম না, ছোটোবেলায় ওর নাম নরেন্দ্রনাথ দত্ত, ওকে নরেন বলে ডাকা হতো, মানে স্বামী বিবেকানন্দকে। ছোটোবেলায় নরেন ছিল অত্যন্ত দুরন্ত। তিনি লেখাপড়া, খেলাধুলো, ব্যায়াম ও সঙ্গীত সাধনায় অতিশয় আগ্রহী ছিলেন। অতিশয় আগ্রহী মানে খুব আগ্রহী ছিলেন।
মাত্র 14 বছর বয়সে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপরে প্রেসিডেন্সি কলেজ ও বর্তমানে স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন। আধুনিকতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সব বিষয়ে জিজ্ঞাসু হওয়া, মানে সব বিষয়ে জানার যে প্রবণতা সেটা কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দের মধ্যে সব সময় ছিল। তার মধ্যে প্রথম থেকেই যে কোনো বিষয় সম্পর্কে জানা ও কৌতূহল ছিল গভীর। তো ছেলেবেলা থেকেই আমাদের নরেন বা আমাদের স্বামীজি কিন্তু খুব দুরন্ত ছিলেন এবং তিনি লেখাপড়া, খেলাধুলা, ব্যায়াম, সঙ্গীত সাধনায় অতিশয় আগ্রহী ছিল। মাত্র 14 বছর বয়সে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। তারপরে প্রেসিডেন্সি কলেজ ও বর্তমান স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পরীক্ষায়, আমরা বিএ পাস বলি না, বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। আধুনিকতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সব বিষয়ে জিজ্ঞাসু হওয়া। তার মধ্যে প্রথম থেকে যে কোনো বিষয় সম্পর্কে জিজ্ঞাসা বা কৌতূহল ছিল গভীর। তারপর চলে আসছি আমরা কর্মজীবনে। নরেন্দ্রনাথ বাল্যকাল থেকে ধর্মভাবনায় আকৃষ্ট হয়েছিলেন। নরেন্দ্রনাথ বাল্যকাল থেকে ধর্মভাবনায় আকৃষ্ট হয়েছিলেন। তিনি দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসের নিকটে যান। নিকটে মানে কাছে। রামকৃষ্ণের প্রভাবে তার জীবনে আমূল পরিবর্তন ঘটে। রামকৃষ্ণের শিষ্যত্ব লাভ করার পর তার নাম হয় বিবেকানন্দ। রামকৃষ্ণের শিষ্যত্ব হওয়ার পরই তার নাম হয় বিবেকানন্দ। তাহলে কর্মজীবনে এখানে কি বলছে এইটুকুটাতে? নরেন্দ্রনাথ বাল্যকাল থেকে মানে ছোটোবেলা থেকে ধর্ম ভাবনার প্রতি আকৃষ্ট হয়েছিল। তিনি দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রী রামকৃষ্ণ, আমাদের রামকৃষ্ণ তো সকলেরই জানা, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নিকটে যান। রামকৃষ্ণের প্রভাবে তার জীবনে আমূল পরিবর্তন ঘটে এবং রামকৃষ্ণের শিষ্যত্ব লাভ করার পর মানে শিষ্য হওয়ার পর তার নাম হয় বিবেকানন্দ। তারপর তিনি কী করেন কর্মজীবনে? এই যে সে সময় তো আমাদের ভারত পরাধীন ছিল, সকলেরই জানা। এই পরাধীন ভারতের প্রতিনিধি বিবেকানন্দ কত সালে? 1893 সালে। আমি হাইলাইট করে রেখেছি, দেখো দাগ দিয়ে। 1893 সালে বা খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন। পরাধীন ভারতের প্রতিনিধি হিসাবে 1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব সম্মেলনে তিনি যোগদান করেন এবং সেখানে তিনি ভারতের ইতিহাস আর ধর্ম যে অবহেলার বিষয় নয়, এটা বিশ্ববাসীর কাছে প্রমাণ করেন। এটা সম্পর্কে অনেকেই জানে যে স্বামীজি আমেরিকার শিকাগোতে গিয়েছিল এবং সেখানে নেতৃত্ব করেছিল। সেটা বিশাল খ্যাতি লাভ করে বা সেটা নিয়ে আমাদের সব দিকে দিকে চর্চা বা শোনা যায় যখন আমরা পড়াশোনা করেছি। সেটাই এখানে বলছে, পরাধীন ভারতের প্রতিনিধি বিবেকানন্দ 1893 খ্রিস্টাব্দে কী করেছিল? আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন। সেখানে বিশ্বের ধর্মের লোকজন এসেছিল এবং নেতৃত্ব দিচ্ছিল। সেখানে তিনি ভারতীয় ইতিহাস ও ধর্ম যে অবহেলার বিষয় নয়, এটা বিশ্ববাসীর কাছে প্রমাণ করেন। তার জন্য পরাধীন ভারত নতুনভাবে গৌরবান্বিত হয়, মানে গৌরবময় হয় যাকে বলে না, মানে এই যে নেতৃত্ব দ্বারা যে তিনি প্রমাণ করেছেন যে এই পরাধীন ভারতের যে ধর্ম, আমাদের এই ভারতের যে ধর্ম যে কোনো ফেলনার বিষয় নয়, সেটা নিয়ে তিনি এমনভাবে নেতৃত্ব দিয়েছেন যে তার ফলে ভারতবাসী, গোটা ভারতবাসী নতুনভাবে গৌরবান্বিত হয়। এরপর তিনি আমেরিকা থেকে চলে আসেন ইংল্যান্ডে। এখানে মার্গারেট নোবেল নামে এক আইরিশ মহিলা তার শিষ্যত্ব গ্রহণ করে। এরপর তিনি আমেরিকা থেকে চলে আসেন ইংল্যান্ডে এবং সেখানে মার্গারেট নোবেল নামে এক আইরিশ মহিলা তার শিষ্য হয়, তার শিষ্যত্ব গ্রহণ করে। তারপর তিনি কী করেন? বিদেশ থেকে এসে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার জন্য সর্বশান্তি নিয়োগ করেন। এই প্রতিষ্ঠানে সর্বত্যাগী সন্ন্যাসীরা দেশের কল্যাণে শিক্ষা ও ধর্মপ্রচারে নিজেকে নিয়োজিত রাখতেন। এই প্রতিষ্ঠানে সর্বত্যাগী সন্ন্যাসীরা দেশের কল্যাণে শিক্ষা ও ধর্মপ্রচারে নিজেকে নিয়োজিত রাখতেন। বিবেকানন্দই রামকৃষ্ণ মিশনকে সর্বভারতীয় প্রতিষ্ঠানে পরিণত ও পরিবর্ধন করেছিলেন। বরানগরে গুরু ভাইদের নিয়ে বিবেকানন্দ যে জগৎ প্রতিষ্ঠ বেলুড় মঠ স্থাপন করেছিলেন, সেখানেই 1902 খ্রিস্টাব্দে 4 জুলাই মাত্র 39 বৎসর বয়সে তিনি দেহত্যাগ করেন। তাহলে কী হলো? বিদেশ থেকে এসে তিনি রামকৃষ্ণ মিশন, আমরা তো সবাই জানি, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার জন্য সর্বশান্তি নিয়োগ করেন। এই প্রতিষ্ঠানে সর্বত্যাগী সন্ন্যাসীরা দেশের কল্যাণে শিক্ষা ও ধর্মপ্রচারে নিজেকে নিয়োজিত রাখতেন। বিবেকানন্দের রামকৃষ্ণ মিশনকে সর্বভারতীয় প্রতিষ্ঠানে পরিণত ও পরিবর্ধন করেছিলেন। বরানগরের গুরু ভাইদের নিয়ে বিবেকানন্দের যে জগৎ প্রতিষ্ঠ বেলুড় মঠ, এই বেলুড় মঠ সম্পর্কে অনেকেরই, অধিকাংশ মানুষেরই জানা, বেলুড় মঠ স্থাপন করেছেন এবং সেখানেই তিনি স্থাপন করেছেন এবং সেখানেই তিনি 1902 খ্রিস্টাব্দে 4 জুলাই মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন, মানে মারা যান। উপসংহার, লাস্টে লেখা হয় উপসংহার। আমরা কী কী পয়েন্ট পেলাম? এটা খুব সহজে ছোট করে আমি রচনাটা দিলাম। এই রচনাটাই অনেক বড় করে সুন্দর করে আরও দিতে পারবো আমি, যদি তোমরা বলো। একটু আমার ওই ভিডিও করার জন্য আমার কয়েকটা জিনিস প্রয়োজন, সেগুলো আমি কিনে নিয়ে পুরো ভালো করে তোমাদেরকে আরও বড় করে দেবো। যদি তোমরা চাও যে স্বামী বিবেকানন্দ নিয়ে আমি ভিডিও আরও বড় সড়ো দেখবো বা আরও ডেসক্রিপশন ভালো করে একটু মোটামুটি এক পাতা খানিক চাও, যদি আরও কিছু জানা আছে আমার, যদি চাও তো আমি দিতে পারি, তো ঠিক আছে আমাকে জানাবে। আর না হলে তোমরা এটা দেখবে, এটা দিয়ে তোমরা অনেক কিছু জানতে পারবে, খুব সহজে লিখতেও পারবে। সেখানে 1902 খ্রিস্টাব্দে 4 জুলাই, ডেটগুলো মনে রাখবে, জন্ম তারিখ হচ্ছে 1863 খ্রিস্টাব্দে, 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং মৃত্যু হচ্ছে 1902 খ্রিস্টাব্দের 4 জুলাই, মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। উপসংহারে এবার কি বলছে, বিবেকানন্দ কেবল নিষ্পৃহ ধর্মসাধক ছিলেন না, মানবতাবোধে উদ্বুদ্ধ হয়েছিলেন তিনি। দেশের পরাধীনতা অসাম্য তাকে পীড়িত করে। তিনি পৌরুষ ও বীর্যের সাধনার উপর জোর দিয়েছিলেন। তাহলে কি বলছে উপসংহারে, বিবেকানন্দ কেবল যে নিষ্প্রিয় ধর্মসাধক ছিলেন তাই না, মানবতাবাদে উদ্বুদ্ধ হয়েছিলেন তিনি। তারপর দেশের পরাধীনতা অসাম্য, পরাধীন যে অসাম্য তাকে পীড়িত করেছিল, তিনি পৌরুষ ও বীর্যের সাধনার উপরও জোর দিয়েছিলেন। তো এই হলো আমাদের স্বামীজি নিয়ে খুব সহজে খুব ছোট করে আমি তোমাদের বললাম, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। আর যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে লাইক শেয়ার করো, তোমাদের লাইক শেয়ার তো আমার ভীষণ প্রয়োজন, লাইক আর শেয়ার করে দিই। আর যদি নতুন বন্ধু থাকো আর আমার ভিডিও দ্বারা উপকৃত হয় তো হও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তোমাদেরই ভালো হবে। কারণ আমি সবসময় পড়াশোনা সংক্রান্তই ভিডিও দিই, যতটুকু আমি জানি যতটুকু আমি করতে পারি। একটু আমার ফল্ট হয়, টেকনিক্যাল ফল্ট বলতে এই তোমাদের আপলোড করে হয়তো কিছু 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 প্রবলেম দেখা দিচ্ছে, যেগুলো আমি এখনও সলভ করে উঠতে পারিনি। কিছু কিছু জিনিস আমি কিনবো, যার ফলে তোমাদের আরও দেখতে বুঝতে যেসব অসুবিধাগুলো হচ্ছে সেগুলো হবে না। আমি কদিন একটু সময় চেয়ে নিলাম তোমাদের কাছে। আর যদি আমার ভিডিও দ্বারা তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই থেকো আমার সঙ্গে, আমি আর একটু ভালোভাবে ভিডিওগুলো কিছুদিন পর করবো, কিন্তু একটু সঙ্গে থেকো বন্ধুরা। তো সঙ্গে থেকো বন্ধুরা, ভিডিওটা আজ তাহলে আমি এই পর্যন্তই করলাম, আর দেখা হবে পরের ভিডিওতে। আরেকটা কথা বলে দিই, যেসব বন্ধুরা আমার সঙ্গে প্রতিদিন রয়েছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।